Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমার কলিগদের, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসায় আমি বেশ ভালোই আছি। কিন্তু আমার একটা জিনিস ভেবে আজ খুবই খারাপ লাগছে যে তোমরা আমায় যারা ফলো করেছো ফেসবুক থেকে আর ইউটিউব থেকে যারা সাবস্ক্রাইব করেছো, তারা না তাদের আঙুলগুলো নেই হাতের। তো এইটা ভেবে আমার খুব খারাপ লাগছে। তো আমি কেন এই জিনিসটা জানতে পারলাম জানো? তোমাদেরকে আমি এত ভিডিও দেওয়ার পরও তোমরা কেউ কমেন্ট করো না, এই জন্যই আমি জানতে পারলাম তোমাদের হাতের আঙুলগুলো নেই। তো আর যাই হোক, ভগবান তোমাদের অনেক কিছু দিয়েছে, হাতের আঙুলগুলো দিইনি, তো তার জন্য আমি আর কিছু মনে করলাম না। তো সবার তো আর হাতের আঙুল না থাকলে চলে না। তোমাদের যাদের যাদের হাতের আঙুল আছে তারা প্লিজ একটু কমেন্ট করে জানিও আমাকে। তো এতক্ষণ গল্প করতে করতে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো আমরা কোথায় যাচ্ছি। এই প্রশ্নটা তোমাদের মনে সবারই উঠেছে। তো আমরা আজকে যাচ্ছি আমার এক প্রতিবেশী পিসির নাতনির ওই যে মুখে প্রসাদ হয় না, ওইটাতে। তো এটা কোথায়? এটা ঠিক আমি প্রথমবারই যাচ্ছি। এইটা হচ্ছে কি হাজরাতলা মন্দির। তো চলো আমি আজকে মন্দির চত্বরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এসে দেখলাম মন্দিরের ভিতরে এই যে এই ঠাকুরগুলো রয়েছে। চলো আমি ভিতরে ঢুকে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা একটু ওয়েট করো। তো আমরা এখানে ঘুরতে এসে ভালোই লাগছে বেশ। আর ওখানে ওই যে বাচ্চাটাকে ন্যাড়াঠাড়া করানো হচ্ছে। আর মন্দির চত্বরটা আমি একটু তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এইটা হচ্ছে কি কালী মন্দির, যাদের মানসিকের কালী পুজো থাকে তারা এইখানে পুজো করে। তো ঘরটা এখন বন্ধ আছে। আর এইটা হচ্ছে কি হাজরা গাছ বলা হচ্ছে এখানকার, যেখানে আর কি ইয়ে তুলছে। আর এটা হচ্ছে মন্দির কমিটির ঢাক। আর এখানে দেখো কত ঠাকুর, মানে যারা মানত করেছে আজকে যাদের পুজো হবে তারা। আর এই যে মন্দির চত্বরের ভিতরে এই যে দেবী শীতলা ছিল, পঞ্চনন্দ ছিল, আর উপরটাও বেশ সুন্দর দেখতে ছিল। আর ওই সাইডে রয়েছে পাঁচু গোপাল। আর এইগুলো নিশ্চয়ই আজকে পুজো হবে, যারা মানত করেছে তারা সকাল থেকে নিয়ে এসছে। তো আমিও চলে গেলাম পুজোর ডালা নিতে, ধূপ মোমবাতি বাতাসা এই যে দিদারার কাছ থেকে নিলাম। যে কোনো জায়গায় এসে না পুজো দিলে যেন মনটা কীরকম হয়। আর বিশেষত আমি ভগবানকে ভীষণ ভালোবাসি, তাই এখানে চলে এলাম নাম লেখাতে আর গোত্র লেখাতে। আমি গিয়ে ডালাই পুজোটা দিয়ে এলাম। তো এবার যাচ্ছি কালী মন্দিরে পুজোটা দিয়ে আসতে। এই যে কালী মন্দির, এটা জানলা থেকে দেখাচ্ছি। আর আমি যাচ্ছি এখন দরজার সামনে ধূপ মোমবাতি দিয়ে আসতে। এখানে একটা অদ্ভুত জিনিস কি জানো, এখানে হরিলুট দেওয়ার আগে দেখলাম পঞ্চনন্দ মন্দিরের ছাদে আগে বাতাসা লুট দিল, নাকি ভগবান কোন রূপে আসে ঠিক জানা যায় না। আর এখানে দেখো এই গাছের ডালটা কিভাবে নিচের দিকে নেমে গেছে, মানে বেশ একটা রোমাঞ্চকর ব্যাপারের মতো। তো এনারা ঠাকুর নিয়ে এসছে, এনারা এবার এই কালী মন্দির প্রদক্ষিণ করছে। তো আমি এটা তোমাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে পঞ্চনন্দ পিছনেরটা, আর তারপরে আছে লাড্ডু গোপাল। চলো আমি তোমাদেরকে একটু মন্দিরটা আজকে এখন ঘুরিয়ে দেখাচ্ছি, যেহেতু আসতে পেরেছি। আর পুজোর ডালা যারা যারা এসছে তারা সবাই আর কি মন্দিরে এই চত্বরটা ঘুরে তারপর ঠাকুরগুলোকে মন্দিরে ঢোকাবে। তো তোমরা চোখ রাখো আমার এই ভিডিওতে, জানি না কেমন হচ্ছে, প্লিজ সেটা কমেন্টে জানিও। যাদের হাতের আঙুল আছে কমেন্ট করে আমাকে জানিও।
আর এখন প্রায় এইদিকে এসে ঠান্ডা লাগছে। এই জায়গাটা বেশ আমার ভালোই লেগেছে, বেশ গ্রাম গ্রাম। মা আর আমি দাঁড়িয়ে দেখছিলাম যারা ঠাকুর এনেছে। আর একটা ঠাকুর এসছে, আমি জানি না এটা কী ঠাকুর, তাই আমি বলতে পারলাম না। তো আমরা একটু মন্দিরের পিছন দিকে চলে যেতেই দেখলাম বেশ সুন্দর জায়গা দেখা যাচ্ছে। তো আমি বললাম একটু ব্লগে নেওয়া যাক। আর দেখতে পাচ্ছি পুরো গ্রাম সাইড, মানে কি বলবো, এই যে মন্দির আর মন্দিরের সামনে এই দিকটাই, এদিক থেকে লোকজন বাড়িতে যাচ্ছে, ওইদিকে লোকজনের বাড়ি হচ্ছে। আমার বেশ ভালোই লাগলো এই জায়গাটা এসে। তারপর খাওয়া দাওয়ার জন্য ডাকা হলো, আর ওনাদের বাড়ি থেকে করে আনা হয়েছিল খাবার, লুচি, আলুদম আর নলেন গুড়ের রসগোল্লা। তো খাওয়া দাওয়ার পর গুছিয়ে গাছিয়ে নেওয়া হয়ে গেছে। ও পুজো পাঠ আগেই মিটে গিয়েছিলো, তো আমি তো আর অতটা দেখাতে পারলাম না। ঘুরতে এসে এখন আরও ভিড় হয়ে গেছে। আমরা এসেছিলাম একদম সকালে, তাই আমাদের এই বিকেলের মধ্যেই কাজ গোছানো হয়ে গেছে। এইবার আমরা বাড়ির দিকে যাব। আর এখানে দেখো কাঁচা ইট রোদে শুকনো করা হচ্ছিল। তো চলো এইবার মন্দির চত্বর থেকে আমরা চলে যাচ্ছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এদিকে পুজো পাঠ চলছে অন্যজনদের। এখন বিকেলবেলা, তাও দেখছি কি আস্তে আস্তে ঠাকুর আসছে। এগুলো হচ্ছে কালী ঠাকুর আসছে, কারণ রাত্রে কালী পুজো হবে সেই কারণে। এবার আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। ভীষণ সুন্দর লাগলো আমাদের এই মন্দিরটা ঘুরে। মন্দির ঘুরে ঘাড়ে গেলাম সেই দিদিটার বাড়ি, যেই দিদিটার মেয়ের জল চোখাতে গেছিলো বা মুখে প্রসাদ দিতে গেছিলো, তোমরা যে ভাষায় বললেই বুঝবে আর কি। দিদিটার বাড়িতে এসেও খুব ভালো লাগলো। তো ওদের বাড়িটাও বেশ গ্রাম্য গ্রাম্য পরিবেশ। এই যে মা আর পিসি এখানে দাঁড়িয়ে কথা বলছিল ওই দিদিটার শ্বশুর মশাইয়ের সাথে। তো ওদের আশপাশে বেশ বাঁশ বাগান টাগান আছে। আমি একটু গিয়ে ঘুরে দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। তোমরাও কমেন্ট করো যাদের হাতে আঙুল আছে কেমন লাগলো এই আর কি পরিবেশটা। দেখো বেশ পুকুর আছে, আবার এখানে গরু দেখলাম খাওয়া দাওয়া করছে। এখন বিকেলবেলা, মানে আর কিছুক্ষণের মধ্যেই সন্ধে হয়ে যাবে। আশেপাশে শিয়াল টিয়াল নাকি আসবে, তাই জন্য আমি তাড়াতাড়ি ভিডিওটা করলাম। আর দেখো ওদের গাছে না বেগুন হয়েছে, বেশ দেখতে ভালো লাগলো, তাই তোমাদের জন্য দেখিয়ে দিলাম। আর আসার সময় দেখলাম প্রত্যেকটা মন্দিরে আস্তে আস্তে সন্ধ্যা আরতি হচ্ছে। আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বেশ ভালোই লাগলো আজকের দিনে সারাদিনে ঘুরে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো তোমরা আমাদের সাথে যেতে থাকো। আর কি তোমাদের সাথে গল্প করতে করতে বাড়িতে চলে এলাম। দেখো বাড়ির পাড়াতে ঢুকেই যাচ্ছি আস্তে আস্তে। তো আমি আর কিছু বেশি বলতে চাই না, এটাই বলতে চাই যে তোমাদের যাদের হাতে আঙুল আছে তারা প্লিজ কমেন্ট করো। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। মা আর আমি এখন বাড়ি ঢুকছি, আর তোমাদেরকে বাই বাই করে দিলাম। Bye bye.